টক একদম রেডি হয়ে গেল বন্ধুরা, এবারে নামিয়ে নেব। এই মাছের ডিম থেকে অল্প কিছু নিয়ে নেব টক করার জন্য। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের স্বাগত জানাই। আমি মেয়ের বাড়িতে রাজস্থানে জয়পুরে চলে এসেছি। আর এখানে খুব ডিম পাওয়া যায়, দোকানে যে বড় বড় মাছের দোকানগুলো খুব মানে ডিম খুঁজলেই পাওয়া যাবে। আর বাঙালির অতি প্রিয় হচ্ছে মাছের ডিম। তা আমি কিছু মাছের ডিম নিয়েছি, আমি দেখাবো। এই যে বন্ধুরা, এখানে আমি আগে থাকতেই ডিম ভালো করে ধুয়ে নিয়েছি, আর কিছু বেসন নিয়েছি, আর পেঁয়াজকে সরু করে এরকম মিহি করে একদম কেটে নিয়েছি। আর এখানে দিয়েছি চার পাঁচটি কাঁচা লঙ্কা, এগুলো একদম সমস্ত মেখে নেব। আর অল্প করে দেব লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়োটা দিচ্ছি, ঝাল বুঝেই দেবেন। আর দেবো অল্প হলুদ। এই ডিম সকলের পছন্দ। এবারে ভালো করে মাখিয়ে নেব। আর আগে থাকতেই আমি লবণটা দিয়ে রেখেছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেকটা মাছের ডিম নিয়েছি। আর এইখানে একটু নিয়েছি, এটা টক বানাবো বলে, এতে পেঁয়াজ দেবো না। ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে ঠিকঠাক করে মাখিয়ে নিয়েছি। বেসনটা একটু কম পরিমাণে দিয়েছি, তাতে করে বেসনের এটা বেশি হয়ে গেলে ভালো লাগবে না, ডিমটা যাতে একটু বেশি হলেই ভালো। অল্প করে বেসন দিয়েছি। বন্ধুরা, মাছের ডিমটা আমার খুব পছন্দ, আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। কড়া বসিয়ে নিয়েছি, এবার এতে দিয়ে দেব তেল। খুব একটা তেল বেশি দেব না। তেলটাকে কড়াময় এইভাবে চালিয়ে নেব। এবারে এই ডিমটাকে অল্প অল্প করে তুলে নেব। এই যে তেল গরম হয়ে গেছে, কড়াতে এবার সাইজ মতো দিয়ে দেব। খুব একটা তেল দেব না, তাহলে ফুটবে খুব। মাছের ডিমটা এক পিঠটা হয়ে গেছে, এবারে আমি উল্টে দেব। এবারে ডিমগুলো হয়ে গেছে, তুলে নেব। এক খোলা তুলে নিয়েছি, আবারও দিয়ে দেবো, ছোট বড় করে দেবো। এইভাবে সবগুলোকে ভেজে নিয়ে দেখ। এবারে ডিমগুলো হয়ে গেছে, তুলে নেব। ডিমের বড়া খুব পছন্দ বলে মেয়ে জামাই অনেক করে ডিম এনে দিয়েছে, মেয়ে শাশুড়ি শ্বশুর এসে সবাই খাবো। মাছের ডিমের বড়াগুলো এক এক করে সবই হয়ে গেল। মাছের ডিমের বড়াগুলো আমি সব এক এক করে করে নিয়েছি। এবারে আমরা সকলে মিলে বসে খাবো। আর কতটা সুন্দর লোভনীয় হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। কিছু ডিম টক করে নেব। মাছের ডিমের টক বানানোর জন্য অল্প একটু তেঁতুল নিয়েছি।
মাছের ডিমের ওই কড়াতেই দিয়ে দেব একটি শুকনো লঙ্কা, দিয়ে দেব ফোড়ন, দিয়ে দেব হলুদ। এবার দিয়ে দেব এই যে রাখা এই তেঁতুলটাকে আমি পুরো মাড়িটা ফেলে দিয়েছি, এটা আমি দিয়ে দেব। যাই বলুন, মাছের ডিমের টক কিন্তু হেভি লাগে। এবারে দিয়ে দেব চিনি। চিনিটা যে যেরকম খাবেন সেই অনুযায়ী দেবেন। টকের একটা খুব সুন্দর সেন্ট উঠেছে। একটা ডিম ভাজা খেয়ে দেখি। বাঙালির সব থেকে পছন্দ মাছের ডিম। আমি খাবো, আর বেশি করেই খাবো, মেয়ের বাড়িতে যেহেতু এসেছি সকলেই খাবো। খেতে বন্ধুরা খুব সুন্দর।
আটটা টাকা।
হুম?
আটটা।
আচ্ছা।